আমার এক লট হয়ে গেছে গার্লিক ব্রেড, আর আরেক লট বসাবো, এটা বসাবো। বেশি বানাইনি বুঝলি বাবা, 8 টুকরো বানিয়েছি। Good morning and welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। কদিন ধরে এখন আমি বেডটি খাচ্ছি, তারপর উঠছি। বিঙ্গকে যখন সকালে উঠে খেতে দিই তখন আমি ব্রাশটা করে নিই, তার একটু ঘুমিয়ে পড়ি। তো বাবান তো উঠে যায় মানে 9টা নাগাদ, তারপর আমি 10টা নাগাদ উঠি, চা টা বিছানাতেই খাই। ওর জন্য ওর সাথে এখন আর আমার একসাথে চা খাওয়া হচ্ছে না, তাই ব্রেকফাস্টটা আমরা একসাথে করি। এই যে আজ এই দিদি আজকেও কেন পরোটা করেছে রে, আমি কিন্তু বলিনি করতে। তো বাবান খাচ্ছে একটা পরোটা রুটি, কারণ দিদি আমার জন্য মনে হয় কিছু করেইনি, বাবানের জন্যই মনে হয় দুটো পরোটা করেছিল। তো রাতে রুটি করা ছিল, তো ওখান থেকেই খেয়ে নিচ্ছি। তো একটা রুটি একটা পরোটা, আর দিদি কাছে পরোটা করতে বলিনি, বাট দিদি নিজে থেকে করেছে, তো বলে দিতে হবে যে রোজ রোজ যেন পরোটাটা না করে। তো চলো ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিই, করে একটু কাজে বসি। কি হয়েছে বাচ্চা? কি হয়েছে বাচ্চা? খেলবে? খেলবে তুমি আমার সাথে? খেলবে আমার সাথে? ও আমার সোনা তলে আছো আছো, খেলবো, আছো আছো। কোথায় গেলি? এটা তলা ঢুকে গেলি। ওর এখন এই যে টেবিলটা, আগে কি এটা মানে এটা নিচে দাঁড়াতো, এখন এইটাতে বিটটাতে ওর মাথা লেগে যায়, ঠিক আছে? মানে টেবিলের ভেতরে ঢুকলে এখনো লাগে না, বাট এইটা তো বিটটা, এখন এটাতে দাঁড়ালে ওর মাথা লেগে যায়, এরকম করে ঢোকে। শিয়ানা আছে। আমি ভাবলাম স্নানে যাওয়ার আগে চিকেনটা একটু ফ্রিজ থেকে বের করে রাখি, কারণ ঠান্ডা হয়ে যায়। তো বের করতে গেছি, মানে বের করতে গেছি কি বের করেছি, করে খুলে দেখি চিকেনটা পুরো গন্ধ হয়ে গেছে। এখন বাবানকে বলেছি, বাবান বলছে হ্যাঁ জানি তো চিকেনটা খারাপ হয়ে গেছে, ওই জন্যই তো দিদিকে আমি ডিমের তরকারি করতে বলেছি। এই চিকেনটা কালকে সৌভিক গরম করেছে, ঠিক আছে? আমি কি করি, ওই যতটুকু লাগে বাটি থেকে বের করে মাইক্রোওভেনে দিয়ে গরম করে নিই। বাবু কালকে মানে পুরো এক বাটি চিকেন, আর অনেকটা চিকেন ছিল, মানে ও 4টে লেগ পিস এনেছিল, এখানে আরো দুটো লেগ পিস ছিল। তো ও পুরো বাটিটা গ্যাসের উপর বসিয়েছে। এবার বসিয়েছে, আমি ওখান থেকে এক পিস দু পিস চিকেন নিয়েছি, খেয়েছি। এই দিন এই দেখো, এর আরেকজন নতুন শিখেছে, বেসিনে যা মানে থালা বাটি পড়ে থাকবে ওখান থেকে খাবে। এটা পচা চিকেন, তুই তো এক্ষুনি খেলি। এবার ওখান থেকে নিয়েছি দু এক পিস চিকেন নিয়ে খেয়েছি। এবার বাড়িটা যে ঢাকা ছিল, এবার রাত্রিবেলা ব্লগ ফ্লগ এডিট করেছি, ভুলে গেছি। পুরো সারা রাত চিকেনটা তোমার ছিল হচ্ছে বাইরে, পুরো মানে গরমে খারাপ হয়ে গেছে চিকেনটা। ধত্ত বিঙ্গকে, বিঙ্গর খেলনা নিয়ে নিত, নিয়ে নিত। এ ধা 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 ধা, এ ধা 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 ধা, এ ধা এ বিঙ্গর খেলনা নিয়ে নি, এ বিঙ্গর খেলনা নিয়ে নি, এ খেলনা দেবো না, এ দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দে ধা ধা ধা, দে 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 এ ধা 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 ধা, এ ধা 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 ধা।
দে, দিবি না, দিবি না, দিবি না, দিবি না, দিবি না, দিবি না, দিবি না। এ কাঁচা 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 কাঁচা, এ কাঁচা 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 কাঁচা। ঠিক আছে, হয়ে গেছে, চলো আমি স্নানে যাই। আর এখানে চুপ করে থাকো, ঠিক আছে? চুপ করে থাকবে, দুষ্টুমি করবে না। স্নান থেকে আসছি, স্নান থেকে আসছি।
তুই যেই স্নান করতে গেলি, বিঙ্গো আমাকে একদম দৌড় করে মেরেছে।
হ্যাঁ,
একবার ব্যালকনি চলে যাচ্ছে, একবার রান্নাঘরে চলে যাচ্ছে, একবার তোর ফ্রিজের ওখানে গিয়ে চাল খাচ্ছে।
ওই চালের বস্তাটা ছিল তো খোলা, কি অবস্থা!
হ্যাঁ,
ওকে বেঁধে দিলি না কেন তখন?
কি বাদর, আমি তো কাজ করছিলাম ওখানে। তারপরে বললাম, তারপরে তুই আসলি, তারপরে শান্ত হলো। তো আমরা এখন লাঞ্চ করতে বসে গেছি।
ওই এক
আজকে আমাদের এখন সাদা মাটা খাবার, ডাল শাক, কারকল ভাজা, ডিমের তরকারি, ডিমের তো সয়াবিন ডাল,
ডিমের তরকারি, ডিমের অমলেট করে তরকারি করেছে। এই সোয়াবিনের মধ্যে আবার দিদি দেখো, সোয়াবিনের মধ্যে আবার দিদি ঝিঙে দিয়েছে।
ঝিঙে, মাস্টার শেফ দিদি আমাদের।
সত্যি।
চলো এখন খেয়ে নিচ্ছি, এখন খেয়ে পরে বিকালে আবার দেখা হবে।
লাঞ্চ করে উঠে একটু রেস্ট নিয়ে কাজে বসে পড়েছিলাম। আর সৌভিকের তো হচ্ছে স্বভাব এই যে, এ দেখো আমাকে আর বিঙ্গোকে আসবে মাঝে মাঝে এসে খুঁচিয়ে যাবে। তো যাই হোক, ওকে বললাম একটু বাইরে জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা দেখতে, কিন্তু বাইরে যা গরম বাবা, ও গিয়েই দেখো পালিয়ে এসছে। আমি কাজের থেকে ব্রেক নিয়ে একটু উঠলাম, কারণ বিঙ্গোর একটা ওষুধ খাওয়ানোর আছে। তো এটা ও 3টে থেকে 4টের মধ্যে খায় ওষুধ, মানে এই ওষুধটা ওকে আমি দিই, তো ডাক্তার দিয়েছে যে ওর স্কিনের কোটটা ভালো হবে। আর এটা ও খেতে যা ভালোবাসে না, এই দেখো আমি জাস্ট ঢেলেছি ও এসে দাঁড়িয়ে পড়েছে। আর ও ঠিক জানে যে এই সময় আমি ওকে ওষুধটা দিই, আমি যখনই উঠবো না ও যেখানেই থাকুক টুকটুক করে চলে আসবে। ওই দেখো বাবু খাচ্ছে, দেখো নিমেষে শেষ। এখন কিছুদিন ধরে দেখলাম বিঙ্গোর এই নেশাটা হয়েছে, সেটা হচ্ছে যে ধরো আমি বসে আছি বা কাজ করছি, ও মাঝে মাঝে আসবে, এসে একটুখানি মুখ দিয়ে বা জিভ দিয়ে এরমভাবে আমাকে চেটে যাবে। তো আমি মাথায় যেই হাত দেবো বসে পড়বে, মানে ওকে এখন আদর করতে হবে অনেকক্ষণ। তো এখন চুপ করে বসে থাকবে, এখন কিন্তু ও আমাকে কামড়াবে না, আঁচড়াবে না, কিচ্ছু করবে না। এখন এই জিনিসটা আমি দেখলাম যে কদিন ধরে হয়েছে, আগে কিন্তু এরকম ছিল না, আগে খুব ছটফট ছটফট করতো। তো এখন এসে এখন ওকে আদর করতে হবে, আদর খাবে, তারপরে শান্ত হবে। তো এখন বাজে 7টা, আমি ভাবলাম খুব খিদে পেয়েছে, চলে এসছো? আমি ভাবলাম খুব খিদে পেয়েছে, আজকে একটু চিজি গার্লিক ব্রেড খাবো, ঠিক আছে? তো ওর জন্য এটা বের করে রাখলাম, এটা বরফ হয়ে গেছে পুরো। এই চিজটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, বাইরে ফ্রিজে রাখলে আমি দেখেছি গরমে না একটু কেমন হয়ে যায়, তা ডিপ ফ্রিজে রেখেছিলাম, এই বরফ হয়ে গেছে। তাই আমি ভাবলাম 10 মিনিটের জন্য একটুখানি বের করে রাখি, আর এই গন্ধ পেয়েও চলে আসছে। আমার এক লট হয়ে গেছে গার্লিক ব্রেড, আর আরেক লট বসাবো, এটা বসাবো। বেশি বানাইনি বুঝলি বাবা, 8 টুকরো বানিয়েছি।
সাবাস, কি স্মেল বেরিয়েছে রে।
হ্যাঁ হেভি না, এটা দারুণ লাগে কিন্তু, কিন্তু আমার ওই তোলার ওটাই আমি খুঁজে পাচ্ছি না কোথায় গেল, ওটা দিয়ে তুললেই হাতটায় লাগে না ছেঁকা, খুঁজেই পাচ্ছি না ওটা কোথায় গেল। হেভি গরম, ও ভাই রে।
হ্যাঁ, হেভি হেভি না বাবান?
পুরো দোকান, পুরো ক্যাফে, পুরো ক্যাফে।
পুরো দোকান না বল, ক্যাফে। হয়ে গেছে। আরেক লাট বসিয়ে দিই। এই না, এই প্যাকেটটা গুটিয়ে গেছে বুঝলি তো, ফার্স্টে বেশ সুন্দর চারটে করে হয়, দিলে হয়, হলে হয়। আমি প্রত্যেকবার এটাতে যখন করি প্রত্যেকবার একবার না একবার ছেঁকা খাই।
আমি দেবো?
না হয়ে গেছে, তার একটা বসলেই হয়ে যাবে। Ready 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 ready. চলো চলো, এটা যতক্ষণ খেতে থাকি।
চলো নিয়ে চলো। মিশন কি এটা?
মিশন বলে কি এটা? Garlic bread, cheese garlic bread. আরেকজনকে দেখ, ও আগের দিন কিন্তু একটা খাবলে খেয়ে নিয়েছিল। বাবা এগুলো খায় না, এগুলো বড়দের খাবার। আমার তোর দুটো আর আমার দুটো, আর বাকি চারটে হচ্ছে, ঠিক আছে, ওখান থেকে তোর দুটো আমার দুটো। মানে অসাধারণ। আমার বাড়িতে কেউ ঘুরতে আসলে আমি এবার থেকে এটা বানিয়ে খাওয়াবো, তাড়াতাড়ি হবে, খুব তাড়াতাড়ি হবে।
তোর কিছু লাগবে?
হ্যাঁ, গার্লিক ব্রেড লাগবে
তোর লাগবে কিছু? হ্যাঁ হা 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 করছিস, হা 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 হা। এই বাবা জিভ বের করে দিয়েছে। এইমাত্র কাজ শেষ করলাম, তো এখন হলো বিঙ্গু বাবুর চিকেন শেষ, এই চিকেন নিয়ে আসি। কিছু আনতে হবে তার সাথে আর কিছু?
না, শুধু চিকেন।
Only chicken?
আমাদের কি আছে রাতে?
আমাদের আছে অনেক কিছু।
কিছু নেই, রাতের কিছু নেই, রাতে কিছু নেই।
হ্যাঁ কি খাবি রাতে? আছে আছে, দেখ না কিছু আছে। আমি নিয়ে আসি চিকেন
ঠিক আছে, একবারে বেশি করে নিয়ে আসিস বাবা,
100 কিলো।
100 কিলো না, বেশি করে নিয়ে আসিস। তো আমরা কি করি, মাঝে মাঝেই বিঙ্গো আর সিম্বাকে একসাথে রাখি যাতে ওরা একসাথে খেলতে পারে। তো আজকে শালিনী ফোন করেছিল, তো নিচে নিয়ে যাওয়ার কথা বলছিল, তো আমি বললাম যা গরম, তো সিম্বাকে ওপরে নিয়ে আসো। তো যেই ওপরে এসছে, মানে মুহূর্তের অপেক্ষা, শুরু হয়ে গেছে দুজনে। আর এখন দুজনকে দেখতে মানে পুরো এক হয়ে গেছে, মানে এখন দূর থেকে দেখলে বোঝা যায় না যে কোনটা বিঙ্গো আর কোনটা সিম্বা। আর এদের সবকিছু একসাথে করতে হবে। দেখো জলটাও খাচ্ছে দুজনে, দেখো কে আগে খাবে কে পরে খাবে, দেখো। বাবান আজকে বিঙ্গোর জন্য চিকেন আনতে গেছিল, আর কোথাও চিকেন পাইনি, সব দোকান নাকি বন্ধ হয়ে গেছে। তারপর আমি অনলাইন আনালাম, আনিয়ে ভাগ্যিস এখন অনলাইন মানে পাওয়া যায়, আমাদের মতো সুবিধা, নাহলে আজকে বিঙ্গো আজকে কি খেতিস রাতে দই ভাত খেয়ে থাকতে হতো। তা নিয়ে এখনই সেদ্ধ হয়ে গেছে, খেতে দেবো। চল বাবা, হয়ে গেছে। এই জাস্ট ডিনার করে শুতে আসলাম। তো আজকে রুটি দিয়ে খাওয়ার মতো কিছু ছিল না, তো ওই জন্য রাতে আজকে ডিম টোস্ট করেই খেয়ে নিয়েছি। তো চলো ব্লগটাকে আজকে মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please like share and subscribe করো। Good night.